নমস্কার বন্ধুরা, প্রত্যেকেই সুপ্রভাত। এবং আজকে ম্যাচ রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস দিল্লি দিল্লি ওমেনের ওমেন্সের মধ্যে। তো এখানে আমরা জেনে নেব স্টেটস এবং হেড টু হেড রেকর্ডস এবং প্লেয়ার ব্যাটেলস, যেগুলো পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক এবং আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
মুম্বাই মুম্বাই ওমেন্সের প্লেয়িং ইলেভেন। তো এখানে মুম্বাই ইলেভেন্সের প্লেয়িং দেখতে পাচ্ছি যে প্রথমে opening Shafali Verma, M Lanning, A Kapasi, J Rodrigues, Jonassen, A cup, না হলে কিন্তু এ সুটারল্যান্ডকে আমরা দেখতে পাবো। তার সঙ্গে টি ভাটিয়া, এ রেড্ডি, এস পান্ডে, টি সাধু, আর আদব।
তো বন্ধুরা, এই ছিল আমাদের মুম্বাই ওমেন্সের প্লেয়িং ইলেভেন এবং দিল্লি ওমেন্সের প্লেয়িং ইলেভেন আমরা দেখে নেবো। তার সঙ্গে রয়েছে প্রথমে হ্যালি ম্যাথিউজকে আমরা দেখতে পাবো, Y Bhatia, Ann Sciver Brunt, Harmanpreet Kaur, A Khir, Pooja Vastrakar, Harmanjeet Kaur. তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এইচ কাজী, জে কাল্টিয়া এবং এস ইসাকিউ। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্লেয়িং ইলেভেন। এরপরে আমরা পিচ রিপোর্ট সম্বন্ধে জেনে নিই। তো বন্ধুরা, যে গ্রাউন্ডে খেলা হবে সেখানে পিচ রিপোর্ট রয়েছে, the pitch will be support bowling so will can expected. তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পিচটা বোলিংকে বেশি সাপোর্ট করবে, ব্যাটিংকে বেশি সাপোর্ট করবে না। Decent scoring game match preview. তো এখানে কিন্তু অতটা স্কোর বা রান করা অতটা কিন্তু সহজ হবে না, খুবই কিন্তু ক্রিটিক্যাল বা কঠিন হতে পারে। এখানে অ্যাভারেজ স্কোর যেটা আমরা ধরে নিতে পারি সেটা একশো তিরিশ হতে পারে এবং হাইয়েস্ট স্কোর যেটা এই গ্রাউন্ডে হয়েছিল সেটা হচ্ছে একশো তেষট্টি পাঁচ উইকেট হারিয়ে, এবং সবথেকে কম স্কোর যেটা হয়েছিল সেটা হচ্ছে তোমাদের নিরানব্বই রান সব কোটি উইকেট হারিয়ে, দশ উইকেট হারিয়ে। টোটাল এখানে ওমেন্স টি টোয়েন্টি ম্যাচ আটটি খেলা হয়েছে এবং লাস্ট ফাইভ ম্যাচ স্টেটস আমরা এখানে কিন্তু দেখে নিই। এখানে আমরা লাস্ট ফাইভ ম্যাচ স্টেটস দেখে নিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে হ্যালি ম্যাথুইজ, তার নিয়ে আলোচনা করি। তিনি হচ্ছেন রাইট হ্যান্ড ব্যাট এবং রাইট আর্ম অফ ব্রেক। তো তিনি তার লাস্ট যে ফাইভ ম্যাচেস রয়েছে সেখানে কি সে ফর্মে আছেন কিনা সেটা আমরা একটু জেনে নিই। তো সেখানে তিনি বা প্রথম ম্যাচে বারো বলে তেরো রান রয়েছে, এখানে ছাব্বিশ বলে ছাব্বিশ রান রয়েছে, ষোলো বলে পঁচিশ রান রয়েছে এবং দশ বলে পাঁচ রান রয়েছে এবং তিরিশ বলে পঁয়ত্রিশ রান। তো মোটামুটি একটা অ্যাভারেজ ধরে নিতে পারো হ্যালি ম্যাথুইজ মোটামুটি পারফরম্যান্স করে আসছেন এবং তার সঙ্গে তিনি উইকেট নিয়েছেন। প্রথম ম্যাচে তিন উইকেট, তারপরেরটাতে এক উইকেট, জিরো উইকেট, এক উইকেট, এক উইকেট। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম হ্যালি ম্যাথুইজ। এরপরে আসছি আমরা ওয়াই ভাটিয়া। ওয়াই ভাটিয়া হচ্ছেন লেফট হ্যান্ড ব্যাট এবং তার সঙ্গে তিনি উইকেট কিপারও করে থাকেন। তিনি লাস্ট ফাইভ ম্যাচেস আমরা দেখে নিই, তিন বলে চার রান, আঠেরো বলে একুশ রান এবং ছাব্বিশ বলে তিরিশ রান, ছ বলে এক রান এবং পনেরো বলে সাত রান। তো বন্ধুরা, ওয়াই ভাটিয়া সে মোটামুটি একটা পারফরমেন্স করে যাচ্ছেন, ঠিক অতটা কিন্তু গুরুত্বপূর্ণ নাও হতে পারে। তারপরে আমরা দেখে নিচ্ছি অ্যান স্কিভার, যিনি হচ্ছেন রাইট হ্যান্ড ব্যাট এবং right arm medium medium pace যিনি বল করে থাকেন। তিনি দেখে নিই আমরা লাস্ট ফাইভ ম্যাচেসের ডাটা। পঞ্চান্ন বলে ষাট রান, আটত্রিশ বলে বাহাত্তর রান, সাত বলে তেরো রান এবং এক বলে জিরো রান এবং আট বলে পাঁচ রান। তো বন্ধুরা, এই ছিল অ্যান স্কিভার ব্র্যান্ডের রেকর্ডস এবং তিনি উইকেট যেগুলো নিয়েছেন সেটা হচ্ছে লাস্ট ফাইভ ম্যাচেসে, সেটা হচ্ছে জিরো উইকেট, এক উইকেট, দু উইকেট, জিরো উইকেট, এক উইকেট। তিনি রানের সঙ্গে সঙ্গে কিন্তু উইকেটও সংগ্রহ করে থাকেন। এরপরে আমরা দেখে নিচ্ছি হরমনপ্রীত কৌর বা এইচ করের লাস্ট ফাইভ ম্যাচেস ডাটা, সেটা হচ্ছে উনচল্লিশ বলে সাঁইত্রিশ রান, পনেরো বলে চোদ্দো রান, পাঁচ বলে দু রান এবং ছাব্বিশ বলে তেইশ রান, বাইশ বলে পঁচিশ রান। তো বন্ধুরা, এই ছিল ডাটা। এরপরে আমরা দেখে নিচ্ছি এইচ কোরের ডাটা। দেখলাম এ ক্ষীর, তো এ ক্ষীর হচ্ছেন রাইট হ্যান্ড ব্যাট এবং right arm leg break bowling করে থাকেন। তো আমরা দেখে নিচ্ছি লাস্ট ফাইভ ম্যাচেসের ডাটা, সেখানে তিনি আট বলে চোদ্দো রান বানিয়েছেন, উনিশ বলে উনত্রিশ রান বানিয়েছেন, সাতাশ বলে একত্রিশ রান বানিয়েছেন এবং ষোলো বলে আট রান এবং পাঁচ বলে তিন রান তিনি বানিয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি উইকেট যে সংগ্রহ করেছেন, দু উইকেট, জিরো উইকেট, তিন উইকেট, জিরো উইকেট, দু উইকেট। তো বন্ধুরা, আমরা এ ক্ষীরকে দেখতে পাচ্ছি তিনি ব্যাটিং করার সঙ্গে সঙ্গে কিন্তু তার উইকেট নেওয়ারও একটা দক্ষতা রয়েছে। এবং পূজা পূজা এরপরে আসছি আমরা নেক্সট ব্যাটিংয়ের তরফে, সেটা হচ্ছেন পূজা বস্ত্রাকর। পূজা বস্ত্রাকর প্রথম ম্যাচে খেলেননি, চার বলে এগারো রান, আঠারো বলে উনিশ রান, উনিশ বলে ছাব্বিশ রান এবং পরবর্তীকালে তার কিন্তু যে লাস্ট ফাইভ ম্যাচ সেটাতে কিন্তু তার ব্যাটিং আসেনি। এরপর আমরা দেখে নিচ্ছি এ কোরকে, এ কোর ব্যাট আসেনি, ব্যাট আসেনি, did not bat এবং শেষ দুটো ম্যাচেতে ষোলো বলে উনিশ রান এবং সাত বলে পাঁচ রান তিনি বানিয়েছেন। এরপরে আমরা দেখে নিচ্ছি I wrong right arm medium, তিনি ব্যাটিং তার আসেনি সেজন্য বোলিং তার রয়েছে। প্রথম ম্যাচে তিন উইকেট, চার উইকেট, দু উইকেট, জিরো উইকেট, এক উইকেট। তো বন্ধুরা, আই রং কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট বোলার, তিনি যে কোনো সময় ভালো আপনার তোমাদের একটা উইকেট সংগ্রহ করে দিতে পারেন, তাই কিন্তু আই রংকে অবশ্যই মিস করা যাবে না। এরপরে রয়েছে I small, I small right arm medium fast, তিনি দু wicket, zero wicket, one wicket, তারপরে কিন্তু তারপর তিনি কিন্তু পারফরমেন্স আর বা খেলেননি, সেজন্য তিনি তার কিন্তু উইকেটগুলো নেই। তারপর রয়েছে J Kaltia, right arm medium fast, তিনি প্রথম ম্যাচে খেলেননি, তারপরের ম্যাচে এক উইকেট সংগ্রহ করেছেন, পরবর্তী ম্যাচগুলোতে তিনি did not play, খেলেননি। তাও এস ইসাকিউ, এস ইসাকিউ দেখতে পাচ্ছি তিনি প্রথম ম্যাচে জিরো উইকেট, তারপরের ম্যাচে দু উইকেট, এক wicket, zero wicket, zero wicket. তো বন্ধুরা এই এর পরবর্তী আমরা নেক্সট বোলিংকে দেখে নিচ্ছি।
এর পরবর্তী বোলিং আমাদের এইচ কাজী। এইচ কাজী কিন্তু স্টেটস এখনও পর্যন্ত তিনি কোনো ম্যাচ প্লে করেননি, তাই তার স্টেটস কিন্তু এখনও not available রয়েছে। এরপরে আমরা ডিসির ব্যাটিং অর্ডার দেখে নিচ্ছি লাস্ট ফাইভ ম্যাচ অনুসারে। সেখানে আমরা দেখতে পাচ্ছি শেফালি বর্মা চার বল খেলে এগারো রান বানিয়েছেন, ষোলো বল খেলে একুশ রান এবং পনেরো বলে তেত্রিশ রান এবং সাত বলে আট রান এবং এক বলে জিরো রান লাস্ট বানিয়েছেন।
এটা ছিল তার লাস্ট ফাইভ ম্যাচেস। অনেকটা ভালো পারফরম্যান্স শেফালি শর্মা যে কোনো সময় দিতে পারেন, তিনি হার্ড হিটার ব্যাটসম্যান, চলে গেলে কিন্তু ভালো একটা রান যে কোনো সময় তিনি দিয়ে যেতে পারেন। এরপর আমরা দেখে নিচ্ছি এম লিনিং, তিনি রাইট হ্যান্ড ব্যাট, উনত্রিশ বলে পঁয়ত্রিশ রান, তেইশ বলে উনচল্লিশ রান, বাইশ বলে বত্রিশ রান, পনেরো বলে আঠেরো রান এবং আঠেরো বলে পনেরো রান। তো আমরা বন্ধু দেখতে পাচ্ছি বন্ধুরা এম লিনিং কিন্তু খুবই একটা ভালো ধারাবাহিকভাবে তিনি কিন্তু পারফরম্যান্স করে আসছেন এবং কন্টিনিউয়াসলি তিনি ভালো খেলেন, এটা আমরা কিন্তু সবাই জানি এবং তিনি ভালো রানও করে থাকেন। এরপরে আমরা দেখে নিচ্ছি দিল্লির batter A Kapasi, right hand bat এবং সাথে রাইট আর্ম মিডিয়াম ফাস্ট তিনি বল করে থাকেন। তো প্রথমে আমরা লাস্ট ফাইভ ম্যাচেসের আমরা যিনি তিনি রান বানিয়েছেন সেগুলো দেখে নিচ্ছি। প্রথমে হচ্ছে দুই বলে জিরো রান, একত্রিশ বলে চৌত্রিশ রান এবং সতেরো বলে আটত্রিশ রান, এগারো বলে বাইশ রান এবং চব্বিশ বলে আটত্রিশ রান তিনি বানিয়েছেন। সঙ্গে তিনি যে উইকেটগুলো সংগ্রহ করেছেন লাস্ট ফাইভ ম্যাচেসে সেগুলো হলো জিরো উইকেট, দু wicket, zero wicket, zero wicket, zero wicket. তো বন্ধুরা এই ক্যাপাসিটি কিন্তু ব্যাটিং থেকে অনেক ভালো তার রানের যে ই রয়েছে, অ্যাভারেজ রয়েছে, সেটা কিন্তু খুবই আমরা ভালো দেখতে পেলাম। কিন্তু উইকেটের দিকে কিন্তু তার অতটা পারফরমেন্স তিনি এখনও দেখাতে পারেননি, কিন্তু যে কোনো সময় তিনি ভালো উইকেট তুলে নিতে পারেন, সে ক্ষমতা তিনি রাখেন। এরপরে আমরা দেখছি যে রড্রিগাস রাইট হ্যান্ড ব্যাট, তিনি আট বলে ন রান, তিন বলে তিন রান এবং তারপরে ব্যাট আসেনি এবং আঠাশ বলে বত্রিশ রান তিনি করেছেন এবং তিনি কিন্তু ওই বোলিংয়ে কিন্তু কোনো দক্ষতা এখনও পর্যন্ত কিছু দেখাননি। এরপর আমরা দেখছি যে জনসন লেফট হ্যান্ড ব্যাট এবং সাথে লেফট আর্ম আউট আউটবক্স তিনি বোলিং করে থাকেন। তবে দেখে নিচ্ছি লাস্ট ফাইভ ম্যাচে সে তার রান সংগ্রহ, সেটা হলো এগারো বলে দুই রান, পাঁচ বলে জিরো রান এবং চার, তারপরে ব্যাট আসেনি এবং দশ বলে চার রান এবং পনেরো বলে উনত্রিশ উনত্রিশ রান। এবং সাথে তিনি যে উইকেটগুলো সংগ্রহ করেছেন লাস্ট ফাইভ ম্যাচেসে এগুলি হলো এক উইকেট, এক উইকেট, দু উইকেট, দু উইকেট, জিরো উইকেট। এরপরে আমরা নেক্সট পরবর্তী আমাদেরকে যে ব্যাটিং রয়েছে সেটা দেখে নিচ্ছি, সেটা হলো এ সুডারল্যান্ড। এ Sutherland right right hand bat এবং রাইট আর্ম মিডিয়াম ফাস্ট তিনি বল করে থাকেন। তিনি চার বলে জিরো রান বানিয়েছেন এবং আট বলে চোদ্দো রান, দশ বলে আট রান, চোদ্দো বলে ছ রান এবং পরবর্তীকালে তার কিন্তু ব্যাট আসেনি। এবং তিনি লাস্ট ফাইভ ম্যাচেস যে সব উইকেট নিয়েছেন তা হলো জিরো উইকেট, এক উইকেট, জিরো উইকেট, জিরো এবং পরবর্তীকালে তিনি ম্যাচটি খেলেননি। তারপর দেখছি আমরা টি ভাটিয়া। তো বন্ধুরা টি ভাটিয়া অতটা ইম্পর্টেন্ট নয়, এটা আপনি বাদ দিলেও পারেন। তারপর আমরা দেখে নিচ্ছি এ রেড্ডি। রেড্ডি কিন্তু তিনি বোলিং থেকে পারফরমেন্স দিতে থাকেন, রাইট আর্ম মিডিয়াম ফাস্ট। দেখে নিচ্ছি তিনি জিরো উইকেট, জিরো উইকেট, এক উইকেট, এক উইকেট, did not play. তো এ রেড্ডিকেও আমরা কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়। এরপরে কিন্তু আমরা দেখে নিচ্ছি শিখা পান্ডে। শিখা শিখা পান্ডে কিন্তু রাইট আর্ম মিডিয়াম ফাস্ট। তিনি কিন্তু যদি চলে যান যদি চলে যান শিখা পান্ডে তাহলে কিন্তু আপনাকে অনায়াসে তিনি দু থেকে তিন উইকেট বা চার উইকেটও নিতে পারেন, আর যদি না যায় তাহলে কিন্তু জিরো উইকেট দিয়ে চলে যাবেন। সেখানে আমি দেখে নিচ্ছি যে প্রথম ম্যাচে জিরো উইকেট, জিরো উইকেট, দু উইকেট, জিরো উইকেট, তিন উইকেট। তারপর দেখছি এটা রাধা রাধা যাদব লেট আর্ম আউটডক্স, প্রথম ম্যাচে নিয়েছেন এক উইকেট, দু wicket, zero wicket, zero wicket, zero wicket. এবং সঙ্গে দেখছি আমরা টি সাধু রাইট আর্ম মিডিয়াম ফাস্ট, তার কিন্তু স্টেটস এখনও এখানে অ্যাভেলেবেল নেই। টপ পার। তারপর আমরা দেখে নিচ্ছি বন্ধুরা যে টপ যে ব্যাটসম্যান বা বোলিংগুলো আপনাকে কিন্তু ড্রিম ইলেভেন বেশি পয়েন্ট দিতে পারে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করছি।
তো বন্ধুরা দেখো, top performance when both teams face off, যারা ফেস করেছে এমআই ভার্সেস দিল্লিতে। দেখুন ব্যাটিং এর দেখে নিচ্ছি আমরা, এন স্কেভার বার্ন তিনি তিনটি ম্যাচ খেলেছেন এবং তিরাশি রান বানিয়েছেন, তার কিন্তু অ্যাভারেজ রয়েছে তিরাশি, তিরাশির অ্যাভারেজে রয়েছে। এবং হরমনপ্রীত কোরামকে আমরা দেখতে পাচ্ছি তিনি তিন ম্যাচ খেলেছেন, সঙ্গে তিনি একাত্তর রান বানিয়েছেন এবং তার অ্যাভারেজ রয়েছে পঁয়ত্রিশের অ্যাভারেজে কিন্তু তিনি রয়েছেন। তো দুটি প্লেয়ার্স কিন্তু খুবই ইম্পর্টেন্ট আজকের ম্যাচের জন্য আমাদের। এবং বোলিং সেকশনে আমরা দেখতে পাচ্ছি হ্যালি ম্যাথুইস কিন্তু তিন ম্যাচ খেলে সাতটি উইকেট নিয়েছেন, সেখানে কিন্তু হ্যালি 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 ম্যাথুইজ আপনার কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট প্লেয়ার হতেই পারে। এবং আই রং তিনি তিন ম্যাচ খেলে ছটি উইকেট নিয়েছেন। তো বন্ধুরা আই রং কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট প্লেয়ার রয়েছে। এটি ছিল আপনার এই এমআইয়ের পক্ষ থেকে। এবং আমরা ডিসির পক্ষ দেখে দেখে নিচ্ছি এস ইসাকিউ তিনি তিনটি ম্যাচ খেলে তিনটি উইকেট সংগ্রহ করেছেন এবং এস স্মল তিনি দুটি ম্যাচে তিনটি উইকেট সংগ্রহ করেছেন। এবং যদি আমরা ব্যাটিংয়ের দিকে দেখি তাহলে এম নীল এম লেনিং তিনি তিন ম্যাচে একশো দশ রান পঞ্চাশ অ্যাভারেজে তিনি কিন্তু রান করেছেন এবং রাধা যাদব তিন ম্যাচে সাঁইত্রিশ রান সাঁইত্রিশের অ্যাভারেজ রয়েছে এবং এই ক্যাপাসি তিন ম্যাচে চুয়াল্লিশ রান বাইশের অ্যাভারেজ রয়েছে। এবং বোলিং যদি আমরা দেখি অ্যাশ জনসন তিনি কিন্তু তিন ম্যাচে তিনটি উইকেট সংগ্রহ করেছেন এবং এম কাপ তিন ম্যাচে দুটি উইকেট সংগ্রহ করেছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ম্যাচের আমাদের সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ডাটা, যেগুলি দেখে আপনি কিন্তু একটা ভালো ড্রিম ইলেভেন টিমস অবশ্যই তৈরি করতে পারবেন এবং ভালো স্কোর আপনি করতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের আমাদের যে ড্রিম ইলেভেন টিম রয়েছে সেটি আমরা ক্রিয়েট করে দেখে নিই এবং ক্যাপ্টেন ভিসি আমরা কিন্তু সেখানেই আলোচনা করব। তো বন্ধুরা ড্রিম ইলেভেন অ্যাপটি আপনি যদি ওপেন করেন এখানে দেখতে পাবেন উইকেট কিপার সেকশন রয়েছে Y Bhatia, T Bhatia, A Mondal এবং পি বালা। তো এখানে আমরা ইম্পর্টেন্ট রয়েছে ওয়াই ভাটিয়ার সঙ্গেই আমরা যাব, বাকিগুলোর অতটা কিন্তু পারফরমেন্স বা ব্যাটিং অর্ডার আসে না, সেজন্য আমরা কিন্তু ওয়াই ভাটিয়াকে ব্যাটিং অর্ডার থেকে পিক করে নিচ্ছি। উইকেট কিপার সেকশন থেকে আমরা কিন্তু পিক করে নিচ্ছি। এরপরে আমাদের ব্যাটিং ব্যাটিং অর্ডার রয়েছে, তো ব্যাটিং অর্ডার থেকে আমরা পিক করে নিচ্ছি হ্যাম লিনিং এবং হরমনপ্রীত কর। এরপরে জানিয়ে দিই যে এখানে কিন্তু আরও অন্যান্য ব্যাটসম্যান রয়েছে, সেগুলো হলো Shafali Verma, J Rodrigues, L Harris, A Kaur, H Kazi, S Sanjana এবং এস ডেপতি। এই ফলে সব ফেলাইলো দেখো।
তো বন্ধুরা এখানে আলোচনা করে দিই, শেফালি বর্মা কিন্তু হার্ড হিটার, যে কোনো সময় তিনি ভালো পারফরমেন্স দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লপ হয়ে যেতে পারেন। এবং জে রড্রিগাস কিন্তু একটা তিনি ধারাবাহিকভাবে রান করেন, তো তাকেও তোমরা যে কোনো সময় পিক করে নিতে পারো, আমি কিন্তু তাকে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা অলরাউন্ডার সেকশনে এলে এখান থেকে আমরা পিক করছি কিন্তু হ্যালি ম্যাথুইজ। হ্যালি ম্যাথুইজ তোমাদের ব্যাটিং থেকেও রান দেবেন এবং বোলিং থেকেও রান দেবেন, সেই জন্য হ্যালি ম্যাথুইজকে কখনোই কিন্তু মিস করা যাবে না। এরপর রয়েছে অ্যান স্কিভার বান্ট। অ্যান স্কিভার কিন্তু কন্টিনিউয়াসলি তিনি রান করে আসেন, সঙ্গে তিনি কিন্তু উইকেটও সংগ্রহ করেন, সেজন্য হ্যালি অ্যান স্কিভার বান্টকে কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এবং তার সঙ্গে রয়েছে এম কাপ। এম কাপ কিন্তু খুবই ভালো বল করেন, তো যখন সময় তিনি তিন থেকে দুই উইকেট নিতে পারেন, তাহলে এম কাপকে কিন্তু ড্রপ করা ওদের কিন্তু খুবই রিস্কি হয়ে যাবে। সাথে রয়েছেন এ ক্ষীর, এ ক্ষীর এবং নিচ্ছি আমি এ ক্যাপাসি, নিচের দিকে আমি নিয়ে নিচ্ছি জনসন এবং এ সাটারল্যান্ড। এরপর আমরা চলে যাচ্ছি বোলিং সেকশনে। বোলিং সেকশনে এখানে আমি দেখতে পাবেন যে এখানে অনেক বোলিং রয়েছে, সের মধ্যে আমি কিন্তু এখানে এস স্মল রয়েছে, এস পান্ডে, পূজা বস্তাকার, এস ইসাকিউ, রাধা পান্ডে, আইরং। তো এখান থেকে বন্ধুরা আমি কিন্তু শুধুমাত্র এস ইসাকিউকে পিক করছি আপাতত এখন টিমের জন্য। পরবর্তীকালে যদি লাইন আপ দেখি সেখানে কিন্তু আমি এস স্মল কিংবা আমি কিন্তু পূজা বস্তারকে সেখানে কিন্তু টস অনুযায়ী নিতে পারি। তো বন্ধুরা এটা কিন্তু ফাইনাল টিম নয়, ফাইনাল টিম অবশ্যই আপনারা just one kick just one kick Telegram চ্যানেলে পেয়ে যাবেন, চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা এই ছিল টিম। এখানে আমি উইকেট কিপার সেখানে নিয়েছি ওয়াই ওয়াই ভাটিয়াকে, ওয়াই ভাটিয়া, এবং ব্যাটিংয়ে এম লিনিং এবং হরমনপ্রীত কৌর, এবং অলরাউন্ডার সেকশনে আমি নিয়েছি J Johnson, Hayley Matthews, Ann Sciver Brunt, M Cuff, A Khir, A Sutherland এবং এ ক্যাপাসি। এবং বোলিং সেকশনে আমি কিন্তু এস ইসাকে এখন নিয়ে রেখেছি এবং ক্যাপ্টেন দিয়েছি অ্যান স্কিভার ব্রান্টকে এবং ভাইস ক্যাপ্টেন দিয়েছি হেলি ম্যাথিউসকে। তো বন্ধুরা এই
এটা কিন্তু আপাতত এখনের জন্য টিম এবং পরবর্তীকালে লাইন লাইন আপ অনুসারে কিন্তু টিম পরিবর্তন হতে পারে। সেই ফাইনাল টিম আপনি কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম জয়েন হতে অবশ্যই কিন্তু ভুলবেন না।
ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।